কবি শঙ্খ ঘোষের কবিতা ত্রিতাল। তোমার কোনো ধর্ম নেই, শুধু শিকড় দিয়ে আঁকড়ে ধরা ছাড়া। তোমার কোনো ধর্ম নেই, শুধু বুকে কুঠার সইতে পারা ছাড়া। পাতালমুখ হঠাৎ খুলে গেলে দুধারে হাত ছড়িয়ে দেওয়া ছাড়া। তোমার কোনো ধর্ম নেই, এই শূন্যতাকে ভরিয়ে দেওয়া ছাড়া। শ্মশান থেকে শ্মশানে দেয় ছুঁড়ে তোমারই ওই টুকরো করা শরীর। দুঃসময়ে তখন তুমি জানো, হলকা নয় জীবন বনে জড়ি। তোমার কোনো ধর্ম নেই তখন, প্রহরজোড়া ত্রিতাল শুধু গাঁথা। মদ খেয়ে তো মাতাল হতো সবাই, কবি শুধু নিজের জোরে মাতাল।